কোথাও যাওয়ার আগ মুহূর্তে বা ওই দিন রাতে আমার না এক মুহূর্ত ঘুম হয় না। মনের ভিতর শুধু ছটফট করে কখন আসবে সেই সময় আর কখন যাব সেই জায়গায়, শুধুমাত্র এই একটা চিন্তা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো গত কয়েকদিন আগে আমরা ঢাকায় গিয়েছিলাম। আমাদের ভিডিও যারা দেখেন আপনারা হয়তোবা সবাই জানেন। আর আমরা জীবনে এই প্রথম ট্রেনে চড়ে ঢাকায় গিয়েছিলাম, আর সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবাই আমাদের পাশে থেকে পুরা ভিডিওটা দেখবেন। যেহেতু রেল স্টেশনে আমরা এর আগে কখনো ঢুকিনি, তাই পুরা জায়গাটা আমরা ভালোভাবে দেখছিলাম ঘুরে ফিরে, আর টিকিট হাতে নিয়ে ট্রেনের বগিটা খুঁজে বেড়াচ্ছিলাম। তো অনেক খোঁজার পরে আমরা 6 নাম্বার বগিটা পেয়ে যাই, আর এখানে আমাদের সিট। আর এখানে ট্রেনে ওঠার আগ মুহূর্তে আমাদের এক শুভাকাঙ্ক্ষীর সাথে দেখা হয়ে যায়, আর দৌড়ে চলে আসে সাহিদার কাছে কথা বলার জন্য। আর এই মুহূর্তটা আমার কাছে খুব ভালো লাগে, যখন দেখি কোথাও যাওয়ার সময় ভালোবাসার মানুষগুলা আমাদেরকে চিনতে পেরে আমাদের কাছে এসে ভালোবেসে কথা বলে। আর জীবনে প্রথম ট্রেনে ওঠা তো আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। আর আরও বেশি হতভম্ব হয়ে যায় আমরা ট্রেনের ভিতরে ওঠার পরে। 3টা সিট নিয়েছিলাম আমরা, কিন্তু একটা ব্যাগ রাখারও কোনো জায়গা ছিল না। এক মুরব্বী চাচা এসে বলতেছে এখানে জোর যার জায়গা তার। তো কি আর করা, নিরুপায় হয়ে ব্যাগগুলা পায়ের নিচে রেখে আমরা বসে পড়ি। আর নতুন একটা অভিজ্ঞতাও হলো আমাদের।
আপা ঠিক আছে, ঠিকঠাক মতো ঘুরে আসেন।
অথবা নিজ আসনে বসে মুদিখানার পরিবেশককে খাবার সরবরাহের জন্য অনুরোধ করতে পারেন।
আচ্ছা ভাই, পয়সা ফোন দিন একটা, হ্যাঁ?
আর ট্রেনের ভিতরে বসেও যে চা কফি খাওয়া হয় এই প্রথম জানা হলো আমার। যেহেতু সাহিদা চা কফি খায় না, তাই আমি একটাই নিয়েছিলাম, আর ও একটু আমার সাথে মজা করছিল। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই হাফিজুর ভাইকে। ভাই, আপনার জন্য কিন্তু ট্রেনে ওঠার এত সুন্দর একটা ভিডিও ধারণ করা সম্ভব হয়েছিল। আর কথা বলতে বলতেই কিন্তু আমাদের স্বপ্নের যমুনা সেতু পার হয়ে চলে যাচ্ছি আমরা, দেখেন। আর এই হচ্ছে সেই মুহূর্তটা, যে সময়ের জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। আমাদের কাছে অনেক শখের বা স্বপ্নেরও বলতে পারেন। যেই কমলাপুর স্টেশনে গ্রাম থেকে এসে নামতেন নায়ক রাজ্জাক, নায়ক শাকিব খান, নায়ক আলমগীর, নায়ক জসিম, আরও কতজন। সত্যিই কিন্তু আমার কাছে স্বপ্নের মতো একটা সময় মনে হচ্ছিল। নায়ক রাজ্জাক যখন গ্রাম থেকে এসে কমলাপুর স্টেশনে নামার পরে চারিদিকে ঘুরে ফিরে দেখতো, ঠিক ওইভাবেও আমরাও ঘুরে ফিরে দেখলাম। আর এখানে এসে একটা জিনিস বুঝতেও পারলাম, মানুষ এখানে কতটা কর্মব্যস্ত, কেউ কারো দিকে তাকানোর সময়টাও নাই। আর বিশেষ করে এই জায়গাটা কত যে দেখছি আমাদের বাংলা সিনেমায়, এত সুন্দর নিরিবিলি একটা জায়গা, মনে হচ্ছিল বসে কিছুক্ষণ আরাম করি এখানে। তো বসে বসে আরাম করলে তো আর হবে না, গন্তব্য তো আমাদের আরো দূরে। জানি না এমন জায়গায় আর আসা হবে কিনা, তাই শেষবারের মতো ভালোভাবে আরেক নজর দেখে নিয়েই আমরা বেরিয়ে পড়লাম কমলাপুর স্টেশন থেকে। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কিন্তু রাজশাহী থেকে ঢাকা আসার পুরো সময়টাই ছিল আমাদের কাছে অন্যরকম একটা অনুভূতি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য মন থেকে দোয়া করে দিবেন।